প্রিয় বন্ধুগণ, লাইভে আপনাদের স্বাগত। কিতাব মেলা, এই কিতাব মেলা সম্পর্কে আপনারা জানেন, শেখ হাসিনার আমলেই এই কিতাব মেলার ভয়াবহতা আমরা দেখেছি। নানাবিধ সেন্সরশিপের মাধ্যমে শেখ হাসিনার সরকার এই মেলাটাকে নির্দিষ্ট শ্রেণীর মেলা হিসেবে সাব্যস্ত করেছিলেন। বিভিন্ন লেখকদেরকে সেই মেলায় নিষিদ্ধ করা এবং বই নিষিদ্ধ করা। তসলিমা নাসরিন নিষিদ্ধের তালিকায় একটা বড় নাম বাংলাদেশে নানান কারণে। নানান কারণ বলতে একটাই কারণ, ধর্মান্ধ মৌলবাদীদের চিৎকার চেঁচামেচির কারণে তার কয়েকটি বই বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে। এবং এই নিষিদ্ধ করার ক্ষেত্রে সকল সরকার সমভাবে এগিয়ে আছে, যেমন বিএনপি তেমন আওয়ামী লীগ। বর্তমান ইউনূস সরকার নিষিদ্ধ না করেও পুরোই তুলকালাম অবস্থা। আপনারা জানেন গতকালের ঘটনা, সব্যসাচীর যে স্টলটি রয়েছে সব্যসাচী, সেই স্টলে মৌলবাদী জঙ্গিরা গিয়ে হামলা চালিয়েছে এবং প্রকাশক শতাব্দী ভবর উপরে ন্যাক্কারজনক সেই হামলা এবং হামলা পরবর্তী তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাওয়া। আমরা আজকে দেখব যে আসলে এই কিতাব মেলার আদ্যোপান্ত এখানে আহ কিরকম ভাবে শতাব্দী ভবর উপর আক্রমণ চালানো হয়েছে এবং এই আক্রমণকারীদের জানাশোনা কতটুকু বই সম্পর্কে, তারা যে এক বইয়ের পাঠক, অর্থাৎ কোরআন ছাড়া পৃথিবীর অন্য কোনো পুস্তককে তারা পুস্তকের মর্যাদা দিতে চায় না। তারা মনে করে সকল পুস্তকই এই কোরআনের কম্পিটিটর, তাই সব পুস্তকাদি সব বাদ দাও, শুধু মোহাম্মদের প্রশংসা, তাদের নবী, আর হচ্ছে এই তাদের ধর্মীয় পুস্তকের প্রশংসা আপনাকে করতে হবে। অন্য কোনো মত বা পথকে তারা স্বীকৃতি দেবে না এবং গলা টিপে সেটা দমন করার চেষ্টা করবে। প্রিয় বন্ধুগণ, এই দুই হাজার পঁচিশের কিতাব মেলা উদ্বোধন হয়েছে একজন ব্যক্তির, এটা শালীন অশালীন কি বলবো, এই ব্যক্তিটাকে চেনেন, গণশত্রু হিসাবে খ্যাত শফিকুল। সেই শফিকুল তাকে ডাস্টবিনে ফেলছিল। দেখতে পাচ্ছেন একটি ডাস্টবিন, সেখানে শেখ হাসিনা রয়েছেন, শেখ হাসিনার ছবি, এবং সেই শেখ হাসিনার ছবি সম্মিলিত এই ডাস্টবিনে নিজেকে নিজে ফেলছে, অর্থাৎ ময়লা ফেলছে।
গ্রামে গিয়েছিলাম, আমাকে একজন, ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন।
এই শফিকুল যে গণশত্রু হিসেবে নিজেই স্বীকার করছে,
গ্রামের একটা লোক, ফার্মার, খুব শিক্ষিত না, উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু।
এই গণশত্রু, সে যে গণশত্রু সেটা নিজেই স্বীকার করে এবং সেই নির্লজ্জের মতো এই কাজটি করার মাধ্যমে সে বস্তুত ধর্মান্ধ মৌলবাদীদেরকে লেলিয়ে দিল। এবং ইউনূস গ্যাংয়ের যে সমন্বয়ক তথা গুন্ডারা রয়েছে, দেখেন না চোখ লাল করে এসে হুমকি ধমকি দেয় ডাকাতের মতো, সেই ডাকাতদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিল আর কি, যে তোমরা হামলা চালাও, লন্ডভন্ড করে ফেলো, যা খুশি তাই করো। এবং এটা ইউনূস সরকারেরও এই সমর্থন রয়েছে, অর্থাৎ জঙ্গিবাদী যে কোনো ধরনের আচরণ ইউনূস সরকার সাদরে গ্রহণ করে।
তো বন্ধুগণ, চলুন দেখি এই মোল্লা মুন্সিদের দৃষ্টিভঙ্গি কি। এই শফিকুলের মতো তার সমর্থক গোষ্ঠী এখন এই যে জুলাই বিপ্লবী তারা আসলে কেমন, আমরা একটু দেখি। দেখুন, এখানে একাত্তর টিভির সৌজন্যে আমি একটি রিপোর্ট সামনে এনেছি। এটি গতকাল তারা একাত্তর টিভি পাবলিশ করেছে। এখন পর্যন্ত ইউটিউবে এই ভিডিওটি আছে, আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওটি আপনারা জাস্ট এই নামে নারায় তাকবীর স্লোগান, নারায় তাকবীর স্লোগানে বই মেলায় উত্তেজনা ছড়ালো কারা, চলুন সেই ব্যক্তিদের আমরা একটু দেখি, তাদের বক্তব্য একটু আমরা শুনি।
নারায়ে তাকবীর একটা স্লোগান উঠলো এবং ওখান থেকে বলা হচ্ছে ভুয়া ভুয়া।
অভিযোগকারীদের দাবি, তসলিমা নাসরিনের বই নিষিদ্ধ, মেলায় জয় বাংলা স্লোগানও নিষিদ্ধ।
এখানে একটু বলে রাখা ভালো, জয় বাংলা স্লোগান বাংলাদেশে নিষিদ্ধ কবে হলো এবং তসলিমা নাসরিনের কোন বই এই একুশের কিতাব মেলায় নিষিদ্ধ হয়েছে দু হাজার পঁচিশে? আমরা চলুন সেটা একটু ভেবে দেখি, জানি, তাদের মুখ থেকে শুনি। এবার আল্লাহর বান্দাদের দেখবেন তারা সগর্বে মিডিয়ার সামনে এসে তাদের অজ্ঞতার পরিচয় দেবে।
তাই ভবশতাব্দীকে তারা পুলিশে দিয়েছেন।
সব্যসাচী নামক স্টলটিতে
সব্যসাচী স্টলটির নামটি পর্যন্ত এই মাদ্রাসার ছাত্ররা জানে না। দেখেন এখানে তালিবানি একজন টুপি দেখা যাচ্ছে। সব্যসাচী এই স্টলটিকে বলছে সব্যচাষী। এবং দেখুন এবার তসলিমা নাসরিনের নামটি তারা কিভাবে উচ্চারণ করে।
আমরা খবর পাই যে তাসলিমা নাসরিনের বই পাওয়া গেছে।
তাসলিমা নাসরিন নয় রে মোল্লা, তসলিমা নাসরিন। যার বিরুদ্ধে দাঁড়িয়েছ তার নামটি অন্তত ওকে জানার চেষ্টা করো, এক বইয়ের পাঠক। এই জন্য আমি বলি, এই পিছিয়ে পড়া মাদ্রাসার অশিক্ষিত কুশিক্ষিতদেরকে মূলধারায় আনা হোক, তাদের সুশিক্ষায় শিক্ষিত করা হোক, নইলে তারা এই একটা দাবি তুলবে এবং সেই দাবির ব্যাপারে তারা কি নিয়ে দাবি তুলেছে তা তারা নিজেরও জানবে না।
তো আমরা সকলে অবগত আছি যে তাসলিমা নাসরিনের বইটি বাংলা একাডেমি থেকে নিষিদ্ধ এবং তাসলিমা নাসরিন হচ্ছে সরাসরি আওয়ামী লীগ প্রকাশক।
চিন্তা করুন, তসলিমা নাসরিনের বই নাকি বাংলা একাডেমি থেকে নিষিদ্ধ। বাংলা একাডেমি যে বই নিষিদ্ধ করার কোনো ক্ষমতা রাখে না, এই মূর্খ, এই এক বইয়ের পাঠক জানেই না। অশিক্ষিত কুশিক্ষিত ছেলেপেলেরা এখন বইমেলা দখল করে নিয়েছে। তো আমরা পরে একটু পরে জানবো। এবং সে বলছে তসলিমা নাসরিন নাকি আওয়ামী লীগ। তসলিমা নাসরিন জুলাইয়ের যে জনতার উপরে শেখ হাসিনার সন্ত্রাসী বাহিনী হামলা চালিয়েছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, এমন পুলিশ লীগ, সেই দমন নিপীড়ন নির্যাতনের বিরুদ্ধে তসলিমা নাসরিন ছিলেন। সেক্ষেত্রে বলা যায় তসলিমা নাসরিন জুলাইয়ের আন্দোলনের সপক্ষের একজন ব্যক্তি এবং আন্দোলন পরবর্তী তাদের মধ্য থেকে হিজবুতি বের হয়ে আসা, জঙ্গিদেরকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া, তাদের পক্ষ থেকে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন এই গণমানুষের উপরে, বাংলাদেশের মানুষের উপরে করেছে, মৌলবাদীদের মানে পেখম থেকে বের হয়ে তারা তাদের স্বরূপে যে ফিরে এসেছে, এরপরে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এই সন্ত্রাসীদের সমর্থন করা সম্ভব নয়। যেহেতু তসলিমা নাসরিন জুলাই আন্দোলনের পরে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পরে এই জঙ্গিদেরকে সমর্থন করেননি, তাই তাকে এই জঙ্গিরা আওয়ামী লীগ বানিয়ে দিয়েছে। যেমনটা পরিমণি জুলাই বিপ্লবের পক্ষে থাকার পরও তাকে আওয়ামী লীগ বানিয়ে দেওয়া হয়। শাওন যে কিনা ষোলো তারিখ এই আবু সাইদের হত্যার কড়া সমালোচনা করে পোস্ট করেছিলেন এবং পরবর্তী আন্দোলনে তিনি সমর্থন জানিয়ে গেছেন, তাকেও এরা আওয়ামী লীগ বলে। এরা আসলে যার বিরুদ্ধে অভিযোগ তার নামটি পর্যন্ত জানে না। এদের কাছ থেকে আর কি বা আশা করি আমরা? চলুন শুনি আরো কি বলে।
প্রকাশক যে আছে উনি আমাদেরকে জানাই যে শাহবাগ থানার ওসি এবং বাংলা একাডেমির নির্দেশে সে তাসলিমা নাসরিনের বইটি সরিয়েছে। সে এখানে সরাসরি
বাংলা একাডেমি কাউকে বই সরানোর জন্য নির্দেশ দেয় না। আর পুলিশ, মানে এরা দেখেন পুলিশ এই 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 পুলিশ এই সন্ত্রাসীদের সাথে মিলেমিশে কতটা আইন বিরোধী কথাবার্তা বলছে। পুলিশ বই নিষিদ্ধ করার কে? পুলিশ কে বই নিষিদ্ধ করার? বই একমাত্র রাষ্ট্র নিষিদ্ধ করতে পারে, সেটা কোর্ট থেকে হতে পারে, আহ এবং আরো কিছু ভুংভাং নিষেধাজ্ঞার ব্যাপারটি আমরা অতীতে দেখেছি। কিন্তু সেরকম কোনো কিছু না ঘটলেও সে বলছে বাংলা একাডেমি আর পুলিশ নাকি তসলিমা নাসরিনের বইটি নিষিদ্ধ করেছে। কি বই? সেই বইটির নাম হচ্ছে চুম্বন। তো সেই চুম্বন নিয়েই তাদের অ্যালার্জি, গাত্রদাহ। চলুন আরো শুনি।
এখানে সরাসরি জয় বাংলা স্লোগান দেয় এবং বলে যে মৌলবাদ নিপাত যাক, জয় বাংলা,
তাই তো জয় বাংলা স্লোগান দেয়, বাঙালির স্লোগান, বাংলাদেশিদের স্লোগান জয় বাংলা। এই স্লোগানে মুক্তিযুদ্ধ সম্পাদিত হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন এই দেশটি হয়ে গেছে পূর্ব পাকিস্তান। সেই পূর্ব পাকিস্তানে স্বাধীনতার স্লোগান কেউ দেবে, এটা কি এই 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 রাজাকারের স্বঘোষিত বাচ্চারা মেনে নেবে? নেওয়ার তো কথা নয়।
জয় বাংলা জিন্দাবাদ, সে এইরকম স্লোগান দেয়। তারপর
আচ্ছা আচ্ছা, কি স্লোগান দিয়েছে? জয় বাংলা জিন্দাবাদ। আচ্ছা, কত বড় মূর্খ হলে পরে এই কথা বলা যায়। শুনুন তার মুখ থেকে আবার।
জয় বাংলা জিন্দাবাদ, সে এইরকম স্লোগান দেয়। তারপর
শতাব্দী ভবন নাকি জয় বাংলা জিন্দাবাদ স্লোগান দিয়েছেন। আচ্ছা, যারা জয় বাংলা স্লোগান দেন, জীবনে কখনো শুনেছেন জয় বাংলা জিন্দাবাদ বলতে? এটা তো রাজাকারদের স্লোগান ছিল, পাকিস্তান জিন্দাবাদ, হামারা বাপ তোমারা বাপ, পাকিস্তান পাকিস্তান, পাকিস্তান কায়েম করনা হে, পাকিস্তান আব খতরা মে হে, এইসব কথাবার্তা তো এদের বাপদাদারা বলেছিল, অর্থাৎ রাজাকার আলবদর আল শামসরা। জয় বাংলা ইটসেলফ এই বাংলার আকাশ, এই বাংলার গণমানুষের হৃদয়ে গেঁথে থাকা স্লোগান জয় বাংলা। এইখানে জিন্দাবাদের কোনো ঠাঁই নাই। তার মতো রাজাকারের বাচ্চারা যারা জুলাই বিপ্লবে নিজেদেরকে বাংলাদেশ প্রেমী বলে পতাকা কপালে লেগে লাগিয়েছিল এবং অন্তরে ছিল জিন্দাবাদ, তারাই আজকে ইনকেলাব জিন্দাবাদ, জয় বাংলা জিন্দাবাদ বলছে। কারণ ওই যে দেখেন নাই অনেক জায়গায় তারা এই জুলাই বিপ্লবীরা স্লোগান দিতে গিয়ে বলে জয় বাংলা, কারণ ওই যে ভেতরে খাপটি মেরে থাকা এগুলো বের হয়ে যায়। সার্জিস হাসনাত সহ এই আরো জয় আব্দুল্লাহ, এরপরে উজিরে খামাখা, এরা সবাই কিন্তু আগে জয় বাংলার লোক ছিল, অর্থাৎ ছাত্রলীগ করতো। ছাত্রলীগের নেতাকর্মীদের টাকা পয়সা দিয়ে তারা পদ পদবি কিনেছে এবং ভেক ধরে ছাত্রলীগ ছিল, কিন্তু তাদের অন্তরে তো জিন্দাবাদ, পাকিস্তান কায়েম করেঙ্গে, পাকিস্তান। এখন দেখেন না পাকিস্তানিদের কিভাবে হায়ার করে আনা হয়, পাকিস্তানি শিল্পী, পাকিস্তানি সেনা কর্মকর্তাদের আনা হয়, পাকিস্তান থেকে পেঁয়াজ রসুন এসে এনে তারা সানাই বাজিয়ে গ্রহণ করে। আহারে পেয়ারে পাকিস্তান।
তারপর প্রশাসন আছে, প্রশাসন আসে, সেইখানে প্রশাসন আসার পরে প্রশাসন বিস্তারিত দেখেছে এবং প্রশাসন সব কিছু জানে।
পুলিশ বলছে, উদ্ভূত পরিস্থিতিতে তারা লেখক ভবশতাব্দীকে আটক করেছেন।
তারা আসছে, তারা যেমন সহযোগিতা, আমরা সহযোগিতা করবো সবাই মিলে।
দেখেন এই সন্ত্রাসীদেরকে আটক না করে, সন্ত্রাসী কারা দেখেন, এই সন্ত্রাসীদেরকে দিয়ে বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়া সংবাদ সম্মেলন করাচ্ছে, তাদেরকে আটক না করে উল্টো প্রকাশককে পুলিশ আটক করেছে এবং সেটা আবার সগর্বে বলছে। দেখুন এই পুলিশ কত বড়, মানে এ শাহবাগ থানায় কি করে, শাহবাগ থানার মতো প্রগতিশীলদের একটা জায়গায়, শাহবাগ এরিয়ায় এই পুলিশ কর্মকর্তা কিভাবে চাকরি করে, দেখুন তার মুখ থেকে শুনুন।
বাংলা একাডেমির যে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেছি, হ্যাঁ, এটা স্টল বন্ধ থাকবে। দুই নাম্বার, তার বিরুদ্ধে যে অভিযোগ আছে তাকে আমরা এখন গ্রেপ্তার করতেছি, নিয়ে যাব থানায় নিয়ে যাব।
একাডেমি মহাপরিচালক
এবার বাংলা একাডেমির যারা আছেন কর্তৃপক্ষ, তারা আসলে তো তাদের আইনের যে ব্যারিয়ার আছে সেটার বাইরে তো আর যেতে পারেন না, যত বড় ছাগুই হোক না কেন, যত বড় এই ইসলামিস্টদের সিম্প্যাথাইজার তারা হয়ে থাকুক না কেন, তাদের বক্তব্যটা শোনেন, দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে যাবে।
পরিচালক একাত্তরকে বলেন, টাস্কফোর্স পরিচালিত অভিযানে সব্যসাচী স্টলে বইটি পাওয়া যায়নি, বইটি নিষিদ্ধ নয়।
আমরা গিয়ে ওই ধরনের কিছু ওই দোকানে দেখিনি। বাংলা একাডেমি তো
ওই ধরনের কিছু মানে একটা বইয়ের নাম, ওই ধরনের কিছু মানে কোনো বিস্ফোরক দ্রব্য, কোনো সন্ত্রাসী মানে জিহাদি বই টাইপের আর কি কথা, তসলিমা নাসরিনের চুম্বন একটি বই, ওই ধরনের কোনো কিছু। দেখেন বাংলা একাডেমিতে কোন গাগ মানে মূর্খরা বসে আছে, হ্যাঁ, কোন জিহাদি সন্ত্রাসীরা বসে আছে, এটা তার মুখের ভাষায় প্রমাণ।
একাডেমি তো নিষিদ্ধ করার মতো কোনো প্রতিষ্ঠান নয়।
আচ্ছা, বাংলা একাডেমি বই নিষিদ্ধ করার মতো কোনো প্রতিষ্ঠান নয়, এটা স্বীকার করেছে, যাক তাকে ধন্যবাদ এতটা নির্লজ্জ না হওয়ার জন্য আর কি, অন্ততপক্ষে কিছুটা লাজ লজ্জা। এই যে মোল্লা মুন্সির একটু আগে বলছিল না, আহ তসলিমা নাসরিনের নামটি বলতে পারছিল না, জয় বাংলা স্লোগান নিষিদ্ধ বলছিল বাংলাদেশে, মানে যত ধরনের মানে এরা এরা খায় কি, এরা কোরআন খায়। মানুষ গাঁজা বা ড্যান্ডি খেয়ে, আব্দুল্লাহরা বাবা টাবা খেয়ে চোখ লাল করে আসে, আর ওই একটু আগে দেখলেন যে মোল্লা মুন্সিরা কোরআন খেয়ে কিভাবে মাতাল, আর এই লোক কি খেয়েছে জানি না, কিন্তু তার মধ্যে যে জেহাদি চেতনা আছে সেটা একটা মোটামুটি মোহাম্মদ আজমের কথাবার্তা স্পষ্ট। আমরা ওই ধরনের কোনো কিছু পাই নাই।
তাহলে রাষ্ট্র যদি নিষিদ্ধ করে তাহলে তার তালিকা আমাদের কাছে থাকার কথা কিংবা আমাদের জানানোর কথা। আমাদের পুলিশের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের কোনো কিছু জানানো হয়নি।
টাস্কফোর্সের সদস্য সচিব বলছেন, তারা সব্যসাচীর স্টল বন্ধের কোনো সিদ্ধান্ত নেননি।
মেলা কমিটি বা বাংলা একাডেমি এখন পর্যন্ত কোনো স্টল বন্ধের সিদ্ধান্ত নেয় নাই।
পার্থ সঞ্জয়, একাত্তর, ঢাকা।
প্রিয় বন্ধুগণ, সব্যসাচীর এই স্টলটি বন্ধ এবং এবার এবার দেখুন সব্যসাচী কতটা বলিষ্ঠভাবে তিনি এই সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। দেখুন একা একা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি প্রতিবাদ করে গেছেন। দেখুন ইসলামিক সন্ত্রাসীরা কিভাবে গিয়ে সন্ত্রাস চালাচ্ছে এখানে। দেখুন ভব একা কিন্তু জয় বাংলা বলে তিনি কিন্তু এই এই সন্ত্রাসীদের প্রতিবাদ করছেন। দেখুন, দেখতে পাচ্ছেন এই সন্ত্রাসীরা কিভাবে ঘিরে ধরেছে, তিনি একা এই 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 সন্ত্রাসীদের। দেখুন বাংলা একাডেমিকে তসলিমা নাসরিনের বই নিষিদ্ধ করেছে। দেখুন এরপরে কিন্তু শতাব্দী ভবর উপর হামলা চালিয়ে, এবং এমনকি দেখুন পুলিশ এই মবদের হাত থেকে শতাব্দী ভবকে বাঁচানোর চেষ্টা করার পরেও দেখুন তাকে কিভাবে এই মব সন্ত্রাসীরা দেখুন ঘিরে ধরেছে এবং তার উপরে হামলা চালিয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন পুলিশ পর্যন্ত এই সন্ত্রাসীদেরকে থামাতে পারেনি। দেখুন, দেখতে পাচ্ছেন এই সন্ত্রাসীদের অবস্থান, পুলিশ কন্ট্রোল রুমের সামনে তাদের এই তাণ্ডব। তারপরেও এই ইউনূস গ্যাং এদেরকে অ্যারেস্ট করেনি, বরং পরে বলেছে যে মামলা মেলায় হাতাহাতির ঘটনায় সবাই চুপ থাকেন, আমাদেরকে একটু আর একটু চেটে দেন, এই ধরনের কথাবার্তা। প্রিয় বন্ধুগণ, এই মেলায় এখন লেখক হচ্ছে এই কাফি টাইপের এই এই ছেলেপেলেরা। হ্যাঁ, এই কাফিকে চেনেন, সে নারীদের হাত ধরে রাখে, ছাড়ে না। তারা এখন এই এই কিতাব মেলার লেখক। হুম, তাদের বিভিন্ন ইয়া, এই কাফির ব্যাপারে আমার সিম্প্যাথি আছে, কারণ সে, আমি দেখেছি কুকুর বিড়াল, কুকুর বিশেষ করে কুকুরকে সাথে রেখে সে ভিডিও করতো, এবং আমার বিষয়টি ভালো লেগেছে যে মানুষের আহ ভিড়ে আসলে এরকম প্রাণীদের ভালোবাসার মতো মানুষ পাওয়া যায় না। কিন্তু এই কাফি পরবর্তীতে দেখলাম যে সে মানুষের ভিড়ে চলে এসেছে এবং সে নারীদের জাপটে ধরে। প্রচুর তার মানে কবিতা হচ্ছে যে আমি গাছতলা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, একটি সবুজ গাছ দেখে আমি দাঁড়িয়ে গেলাম, গাছটির দিকে তালা তাকালাম, আমার খুব ভালো লেগেছে। এই ধরনের হচ্ছে তার কবিতা। যোগ্যতা না থাকলে যেটা হয় আর কি। সে একদম গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে এবং কয়েল টয়েল জ্বালিয়ে ই করতো। আমাকে নিয়েও একবার ভিডিও করেছে, আমাকে হত্যা করতে চায়, ছবি টবি বানিয়ে যা তা করেছে কোন এক আগস্ট মাসে। তারপরে আমি তার উপরে ইয়া না যে মানুষ ই করতে পারে, মাদ্রাসা থেকে এসেছে। একটু আগে মাদ্রাসার শিক্ষার্থীদের চিন্তা ভাবনা দেখলেন তারা কত বড় মূর্খ। তো এই ছেলেটি মাদ্রাসায় পড়েছে, কিন্তু সে যে প্রেমকে প্রমোট করে, যেখানে ইসলামে প্রেম নিষিদ্ধ, নারীদের হাত ধরে, এই নিয়ে কি মাদ্রাসার কোনো শিক্ষক বা মোল্লা মুন্সি আপত্তি তুলেছে? না। তারা তসলিমা নাসরিনের বই না পড়ে সেই বই নিষিদ্ধের দাবি তুলবে। এই ধরনের ছেলেপেলেদের কাছে বইমেলা দখলে দিয়ে দেবে। তাদের বইয়ের পাঠক থাকুক আর না থাকুক, বই কেনা। আরেকটা দেখেন পিনাকি ভট্টাচার্য ফ্রান্স থেকে, মানে এই সকল সন্ত্রাসীদের হাতে বাংলাদেশ। তারা ইনকেলাব জিন্দাবাদ, জয় বাংলা, ভেঙে ফেলো, এই এই যত ধরনের ধ্বংসের চর্চা তারা করছে। কিন্তু কোন এক অদ্ভুত কারণে নাক কাটা প্রগতিশীলরা চুপচাপ হয়ে বসে আছেন। নাক কাটা প্রগতিশীল কারা? চলুন একটু নাক কাটা প্রগতিশীলদের একটু দেখে নেওয়া যাক। নাক কাটা প্রগতিশীলদের না দেখলে তো আবার আহ মানে আমরা তো এদেরকে অত ভালোভাবে খেয়াল করার চেষ্টা করি না। নাক কাটা প্রগতিশীল কারা সেটি আপনারা ভালোভাবে জানতে পারবেন এই ইশতেহারের মলমপত্র থেকে। ইশতেহার সম্পর্কে আপনারা জানেন, এটি বাংলাদেশের ইউটিউবের ইতিহাসে একটি ভিন্ন মাত্রা যোগ করেছে। ইশতেহারে আমার উপস্থাপনায় কয়েকটি ভিডিও আপনারা দেখেছেন। এখন এই এই ভিডিওটি হচ্ছে ভিন্ন মাত্রার। আপনারা ইশতেহারে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যারা সাবস্ক্রাইব করেননি, এবং এই মলমপত্রর পর্ব এক নাক কাটা প্রগতিশীল আপনারা দেখে নিন। আমি একটু অল্প কিছু অংশ আপনাদের দেখাই।
প্রিয় জনগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো, স্বাধীন আছো। তা তোমরা যেমনই থাকো, নূরজাহান বেগমের পক্ষ থেকে তোমাদের সবাইকে হাই।
নূরজাহান বেগম, জানের জান নূরজাহান, তিনি উপস্থাপনা করেছেন, বা তিনি কণ্ঠ দিয়েছেন এই ভিডিওটিতে, অর্থাৎ নাক কাটা প্রগতিশীল পর্ব এক, এবং এটি সম্পাদনা এবং স্ক্রিপ্টিং করেছেন সবাক পাখি। আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ এই ভিডিওতে ভিন্ন মাত্রা পাবেন, ভিন্ন স্বাদ পাবেন। ইশতেহার স্যাটায়ার ভিত্তিক এই যে কার্যক্রম শুরু করেছে, এটি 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 বাংলাদেশের ইতিহাসে, মানে স্যাটায়ারের ইতিহাসে একটা ভিন্ন মাত্রা আপনাদের দেবে। এবং ইশতেহারের ফেসবুক পাতায় গিয়ে আমি একটু নিজেও আপনাদের পরিচয় করে দিই। ইশতেহারের ফেসবুক পাতায় বা এটির মলমপত্র নামের একটি পেজ আপনারা পাবেন। আমার এই লাইভের, অর্থাৎ আপনারা যারা ইউটিউবে দেখছেন, এই লাইভের ডেসক্রিপশনে মলমপত্রের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফলো করবেন। কারণ এই ফেসবুক পেজে কি কি পাবেন আমি একটু দেখাই। বের করে রাখা উচিত ছিল কিন্তু রাখা হয়নি। মলমপত্রের পেজটিতে আপনারা যে স্যাটায়ার পাবেন সেটা আমি বিশ্বাস করি যে আপনারা অন্য কোথাও আর এটি দেখেননি।
ওকে, আপনাদের একটু দেখাই। তার আগে বলে রাখি, মলমপত্র এক, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটির লিঙ্ক আপনারা ইউটিউবের ডেসক্রিপশন এবং ফেসবুকের এই যে পেজ থেকে, আমার Asad Noor পেজ থেকে আপনারা লাইভটা দেখছেন, এই পেজের কমেন্টে পেয়ে যাবেন। অবশ্যই ইশতেহার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলও সাবস্ক্রাইব করবেন। আমি দেখেছি যারা আমার ভিডিও দেখেন তাদের মধ্যে বেশিরভাগই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না। কেন ভাই? সাবস্ক্রাইব করলে সমস্যা কোথায়? সাবস্ক্রাইব করবেন। ফেসবুকের মতো এইখানে কারা কারা সাবস্ক্রাইব করেছে তাদের আইডেন্টিটি কোনো কিছু বের করা যায় না। সুতরাং সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে আপলোড হওয়া ভিডিও বা লাইভের নোটিফিকেশন আপনারা পাবেন। সাথে সাথে দেখুন বা পরে দেখুন, সাথে থাকবেন। এবং ইশতেহারের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি দেখবেন। এবং এই ভিডিওতে আমি দেখেছি দুঃখজনকভাবে হলেও এই নূরজাহানকে নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলেছেন। দেখুন, এই ইশতেহারের আমি একটা পার্ট, আমি উপস্থাপনা করি মাত্র। এখানে থিঙ্ক ট্যাঙ্ক আছেন, আমার চেয়ে অনেক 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 অগ্রজরা আছেন, তাদের চিন্তার দৌড় কতটুকু আপনারা ইশতেহারের ভিডিও দেখুন। আমার নিজের প্ল্যাটফর্ম আছে Asad Noor নামের এই যে চ্যানেল আপনারা দেখছেন, পেজ আছে। আমি কেন ইশতেহারে আমি সময় দিচ্ছি, আমি আমার মেধা কন্ট্রিবিউট করছি, এর কারণটা হচ্ছে ওইটা একটা অন্যরকম প্ল্যাটফর্ম হচ্ছে। এটা এটাতে যা আপনারা পাবেন তা বাংলাদেশের এই এই ইতিহাসে যারা এই ভিডিও বানিয়েছেন এই মাত্রার থেকেও যোগ করেন। হ্যাঁ, অনেক অসাধারণ অসাধারণ ভিডিও আমাদের এসেছে ইউটিউবে, কিন্তু এটা একটা ভিন্ন মাত্রা। আপনাদের মনের যে খোরাক, আপনারা যা চান ঠিক তাই পাবেন এই ইশতেহার থেকে। আমি এতটুকু দায়িত্ব নিতে পারি। এবার হচ্ছে মলমপত্রের পেজের লিঙ্কটিও দেওয়া থাকবে আমার এই ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে এবং ফেসবুক পেজের কমেন্টে। আপনারা মলমপত্র পেজটা একটু দেখে নেন, এখানে কি ধরনের স্যাটায়ার পাবেন আপনারা সেটা তো দেখা উচিত। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করি, আমাকে ছোট করি। দেখতে পাচ্ছেন যে লুটের মাল পছন্দ হয়নি মায়ের, অপমানে আত্মহত্যার চেষ্টা করে ব্যর্থ চাঁদপুরের জেনজি রাতুল। দেখতে পাচ্ছেন জেনজি রাতুল, এটি একটি এআই দিয়ে তৈরি করা ছবি এবং জেনজিরা যেরকম চুল টুল লাল করে রাখে, এবং এটা সূত্র হচ্ছে দৈনিক মলম, দৈনিক মলম মলমপত্র, মলমপত্র নিজেই তার সূত্র। এবং এখানে যেমন স্যাটায়ার উল্লেখ করা আছে, পরবর্তী তার স্যাটায়ারটা উল্লেখ থাকবে না, মানে এই এই দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, আপনারা মলমপত্রকে ফলো করে সাথে থাকবেন, আমি ফলো করেছি। এবং মলমপত্র থেকে এরকম অসংখ্য ফটো কার্ড পাবেন। দেখেন এখানে মলমপত্র ভেকু মেশিন ভাড়া দেওয়া হয়, কল করুন যে কোনো নম্বরে, এরকম আপনারা ডিটেইলে আপনারা এরকম পাবেন। আমি এখানে কমেন্ট করেছি যে ছেলেটিকে বিয়ে করে দেওয়া হোক, যেভাবে সমন্বয়করা বিয়ে করছে। তো এই ছোট লাইভে আমি আসলে এই লাইভ ছিল না, এটি একটি ভিডিও ছিল। আপনারা এখন যেটি দেখছেন, আমি আসলে ভিডিও তৈরি করেছিলাম, কিন্তু ভিডিওর সাউন্ড সাউন্ডে প্রবলেম হয়েছে আর কি। এই এই মাইক্রোফোন থেকে ক্যামেরায় যে কানেকশনটা ছিল সেই কানেকশনে ভুল হয়ে গেছে, যে কারণে আমি এডিট করে আপলোড করতে পারিনি। ভাবলাম কেননা লাইভে চলে যাই, আপনারা তো লাইভ খুব একটা বেশি দেখেনও না, মানে লাইভের চেয়ে ভিডিওর দর্শকের সংখ্যা অনেক বেশি থাকেন। তো আমি সরাসরি আপনাদেরকে এই বিষয়গুলো জানালাম। শতাব্দী ভব আ নিরাপদ আছেন কিনা আমি এখনো জানি না, অনেকেই প্রশ্নটি করেছেন। আ আমি আশা করব তিনি নিরাপদ থাকবেন। নিরাপদ না থাকলে তার উপরে যে ধরনের নির্যাতন নিপীড়ন করা হবে, কড়ায় গন্ডায় এগুলো বুঝে নেব, কড়ায় গন্ডায়। এটার মানে এটা অভ্যন্তরীণ নাই, এটা আন্তর্জাতিক ইস্যু। তো ইউনূস সরকার হয়তো এই আন্তর্জাতিক ইস্যুতে তাদের পিঠ রক্ষার্থে যারা জঙ্গি মৌলবাদী এখানে হামলা চালিয়েছিল শতাব্দীর ভবর ভবর উপরে, তার স্টল সব্যসাচীর উপরে, এবং এখন যে তার স্টলটি বন্ধ রয়েছে, সেই জবাব ইউনূস গ্যাং দেবে। না দিতে পারলে তারা এটার জন্য যে বিতর্কের জন্ম তারা অলরেডি দিয়েছে, সেটার জন্য কতটুকু ভুগবে এটা বদমাশ ইউনূস জানে। আমি ইউনূসকে বদমাশ কেন বললাম একজন শিক্ষককে? কারণ সে তার সকল সম্মান সকল কিছু অতিক্রম করে ফেলেছে, সে সম্মান পাওয়ার ন্যূনতম যোগ্যতা রাখে না। এইবার হচ্ছে যারা হামলা চালিয়েছে তারা কি হবে? তারা হয় অ্যারেস্ট হবে, নইলে তারা বীরের মর্যাদা যেভাবে সন্ত্রাস করিয়ে তারা পেয়েছে, বত্রিশ নম্বর ভেঙে যারা পেয়েছে, তারা সাময়িকভাবে পাবে, কিন্তু তারা ইতিহাসের আসলে কলঙ্কিত একটা অধ্যায়ের মধ্যে তারা ডুবে যাবে। এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই সত্য হিসেবে প্রতিষ্ঠিত হবে। প্রিয় বন্ধুগণ, সন্ত্রাসীদের স্থান আশেপাশে দেবেন না। কোনো সন্ত্রাসের মাধ্যমে, ভাঙচুরের মাধ্যমে কেউ সফল হতে পারেনি। আজকে যারা আনন্দ করছে এই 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 নক্কারজনক ঘটনার মাধ্যমে, তারা কাল পরাজিত হবে। দেখেন, আওয়ামী সন্ত্রাসীরা, সিপি গ্যাংয়ের সন্ত্রাসীরা কিন্তু এই শতাব্দী ভবর উপরে আক্রমণের পর আনন্দ প্রকাশ করেছে। আমি একজন ব্যক্তির সাথে আমার সুসম্পর্ক ছিল, কিন্তু তাকে আমি এক্সপোজ করি, কারণ নিজেদের মধ্য থেকেই সমালোচনা করা উচিত। যদি তিনি এই পোস্টে রেখে থাকেন, আমি একটু দেখিয়ে দেই আপনাদেরকে। আ মানে কত বড় নির্লজ্জ হলে পরে এই কাজটি করা যায়। আ পেয়ে গেছি পেজটি। আ দেখুন আপনারা, মানে আফসোস লীগ যে কত বড় খারাপ এবং তাদের মধ্যে যে কোনো মনুষ্যত্ব নেই, তারা যে আসলে সত্যিকার অর্থেই যে তারা অমানুষ, সেই প্রমাণটি না তিনি মুছে দিয়েছেন তার পোস্টটি। তিনি আফসোস করেছিলেন, আ যেহেতু তিনি মুছে দিয়েছেন তার নামটি আর বলছি না। তো আফসোস লীগের সন্ত্রাসীরা বলছে আমাদের আপা কত ভালো ছিল, হ্যাঁ, এবার দেখো শতাব্দী ভব, তুমি জুলাই বিপ্লবীদের সাথে ছিলে, তুমি বলেছো হয় লাল না হয় দালাল, এটি কেন বলেছো? তার মানে তোমার উপরে তোমাকে আঘাত করেছে, এটা আমরা খুব আরাম পেয়েছি। এই নিকৃষ্ট হাসিনা, সন্ত্রাসী হাসিনা যে নিরীহ ছাত্রদের উপর গুলি চালিয়েছে, সেই পালিয়ে যাওয়া হাসিনার দালালগুলো, আফসোস লীগের কর্মীরা, তারা কতটা খারাপ চিন্তা করেন। আমাকে এসে বলে, ও এখন তো আমাদের মা কাম আপা ক্ষমতায় নাই, দেশে আসো। যেমনটা আমি তাদের বলেছিলাম যে আমি এই দেশ ছাড়লাম, তোমাদের মা কাম আপা আমার পাসপোর্ট কেড়ে নিয়েছিল, তোমাদের মা কাম আপা না থাকলে আমি আবার দেশে ফিরে আসবো। অবশ্যই দেশে ফিরবো, কিন্তু দেশটাকে স্বাধীন করে। এবং যদি মুক্তিযুদ্ধ হয়, আপনারা তাজুল ইমাম ভাইয়ের ওই লাইভে দেখেছিলেন, আমি ঘোষণা দিয়েছি মুক্তিযুদ্ধ মানে মুক্তিযুদ্ধ একবারই হয়েছে উনিশশো একাত্তরে, এখন আবার সেই বিজয়কে যারা ছিনিয়ে নিয়েছে তাদের হাত থেকে মাতৃভূমিকে আবার রক্ষা করার যে ডাক, অর্থাৎ এই স্বাধীনতা রক্ষার যে অধ্যায়, সেই অধ্যায় যদি আমাকে যুদ্ধ করতে হয় আমি সশরীরে যুদ্ধ করব, আমি সেটার জন্য প্রস্তুত, অবশ্যই দেশে ফিরব। কিন্তু এই সন্ত্রাসীদের হাতে গিয়ে আসো আমাকে মারো, মেরে ফেলো, এইটা তো আমি <chuckles> বিশ্বাস করি না। এত বড় বোকা, শেখ হাসিনার দালালের মতো নির্বোধ আমি নই। তো এই সকল প্রকার সন্ত্রাসী মোমেন মুসলমানরা যেরকম উগ্রতা সন্ত্রাস ছড়ায়, এই শেখ হাসিনার আহ, এই আফসোস লীগের কর্মীরাও তারা একই পৃষ্ঠায় তাদের সাব্যস্ত করেছে। তাদের এই পরাজয়ের পরও তারা লজ্জিত না হয়ে শেখ হাসিনার এই অন্যায়ের জন্য তারা ক্ষমা না চেয়ে বরং সেগুলোকে জাস্টিফাই করছে এবং জুলাই আন্দোলনে যারা সমর্থন দিয়েছিল তাদের আক্রমণের মাধ্যমে, তাদের ধ্বংস কামনার মাধ্যমে, তাদের উপরে নির্যাতনের পর হাসাহাসির মাধ্যমে তারা তাদের কুৎসিত যে চরিত্র সেটি আমাদের সাথে স্পষ্ট করেছে। দেখেন, কোনো সন্ত্রাসীর সাথে আপোষ নেই। যেমনটা ইসলামিক সন্ত্রাসীর সাথে আপোষ করিনি, আওয়ামী লীগের গুন্ডা সন্ত্রাসীর সাথে কোনো আপোষ নেই আজীবন। কারণ আমি তো রে ভাই ওই ইউনূসের দালালদেরকে, বুদ্ধিজীবীদেরকে, বিক্রি হওয়া বুদ্ধিজীবীদেরকে আমেরিকা ফান্ডিং করেছে, আপনারা দেখেছেন, দেখেছেন না? দেখেছেন তো? কিছু ইনফ্লুয়েন্সারদের কিনেছে, কিছু বুদ্ধিজীবীদেরকে কিনেছে, কিছু সাংবাদিকদের কিনেছে, কিছু এলজিবিটি কিউ কমিউনিটির রাইটস অ্যাক্টিভিস্টদের কিনেছে। তো যারা বিক্রি হয়েছে তারা তারা ইতিহাসের আসলে এই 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 নর্দমায় পড়বে। আমি তো আসাদ কারোর কাছ থেকে দুই পয়সা নেই নেই, আমি কাকে ভয় পাবো? আমি কেন লীগের লীগের কাছ থেকে কোনোদিন কোনো ফেভার নিয়েছি নাকি? লীগ স্পষ্টভাবে আমার ক্ষতি করেছে, বারবার ক্ষতি করেছে, শুধু আমার না, আমার পরিবারের সদস্যদের ক্ষতি করেছে, আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। কিন্তু আওয়ামী লীগের পরাজয়ের সময় আমি এই বিএনপি জামায়াত বা ধরেন ইসলামিক সন্ত্রাসীদের মতো কুৎসিতভাবে হামলে পড়েনি, শেখ হাসিনার পতনের পরে হামলে পড়েনি, বরং অবদান রেখেছি বঙ্গবন্ধুর উপরে যখন হামলা হয়েছে। কারণ বঙ্গবন্ধুটাকে আমি বঙ্গবন্ধুকে আওয়ামী লীগের সম্পত্তি মনে করি না। বঙ্গবন্ধুর ব্যাপারে যে ভিডিও করেছি আমি আমার ক্ষুদ্র ধ্যান ধারণা থেকে, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী ওই ভিডিও তৈরি করতে পারেনি। আপনারা দেখেছেন আমার ইউটিউবে, হ্যাঁ, বঙ্গবন্ধুর স্বাধীনতার ইতিহাস নিয়ে যে ভিডিও করেছি, দেখেন তো কোনো আওয়ামী লীগের লোক, কোনো আওয়ামী লীগের পক্ষ থেকে এরকম একটা ভিডিও তৈরি করতে পারেছে কিনা? কোয়ালিটির দিক থেকে অর্ধেকে কেউ পড়েছে কিনা? পাবেন না। কারণ আমি আমি তো আমার কাজ হচ্ছে যে আমার দেশকে ভালোবাসা, আমি আমার আমার অস্তিত্ব, আমার ইতিহাস, আমার স্বাধীনতা, এগুলোকে আমি সম্মান করা এবং মহান মুক্তিযোদ্ধাদের এই কারণে আমি ধারণ করি। আমি তো আর দালাল নই যে হাসিনার উচ্ছিষ্ট খাবো বা এই ইউনূসের আমেরিকার উচ্ছিষ্ট খাবো। আমি ওই ওই পর্যায়ে পড়ি না। সুতরাং আমার কারোর কাছে কোনো বর্গা দেওয়া নাই, না ব্যক্তিত্ব না মস্তিষ্ক। সুতরাং আমি স্বাধীনভাবে কথা বলে যাব। সন্ত্রাসী হোক এই এই হেফাজত জামাত হোক আওয়ামী লীগের আফসোস লীগ, সবার ক্ষেত্রে একই ভূমিকায় আমাকে দেখবেন। অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ চিন্তা করবেন এবং সাথে থাকবেন।